সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে নতুন একটি মেশিন নিয়ে আবার হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা অবশ্যই একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব আসসালামু আলাইকুম জি ভাই আপনার পরিচয়টা আপনার নাম সাকিবুল ভাই আমাদের

সেক্ষেত্রে সেই হ্যান্ডেলের সাহায্যে এটা ঘুরায় ঘুরায় কি আলাদা করতে পারবে আচ্ছা ভাই এই যে আমরা যে দেখতে পাচ্ছি এই মেশিন দুটার সুবিধা কি কিভাবে বা কতটুকু সুবিধা দি মেশিনের ভিতরে দুটো মেশিনের সুবিধা আপনার এটা ইলেকট্রিক আর এটা ম্যানুয়াল মানে যেটা অটো বা ইলেকট্রিক সেটা শুধু খালি বিদ্যুতেই বলতে করতে পারবো এবং পাশে যেটা দেখতে পাচ্ছি ওটা ম্যানুয়াল প্লাস বিদ্যুৎ মানে কারণ চলে গেলে আমরা হ্যাটেও ঘুরে ঘুরে করতে পারবো আচ্ছা ভাই এটা পার আওয়ার

যে কি আরো কোনো শাখা রয়েছে যারা এই সকাল মেশিনটি অর্ডার করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন এবং পরবর্তীতে ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে নেবেন যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও ছাড়া হলে সবার ফার্স্টে আপনাদের কাছে পৌঁছে যায় আজকের মতো এখানেই শেষ করছি পরবর্তী নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো আসসালামু আলাইকুম